হ্যালো বন্ধুরা, welcome back to my channel. চ্যানেলে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ব্লগ শুরু করছি। তো আজকে শরীরটা ভালো না, ওই জন্য দেরি করেই উঠেছে। এই দেখো বিছানা পড়ে আছে, বিছানা তুলবো, সবে স্নান করে এলাম ডুবে, দেখতেই পাচ্ছ মাথা ভিজে সবে ডুবে এলাম। আর আজকে কাচাকুচিও হয়নি, ওই দেখো সিঁড়িতে এক বালতি পড়েছে, তারপর ডিবা আছে, ঘর ঝাঁটানো হয়নি, মেয়ে খাবে বলে দুধটা খালি গ্যাসে গরম বসিয়েছি। এবার মশারিটা তুলবো, মানে বিছানাটা তুলবো, ঘরটা ঝাড় দেবো, কাচাকুচি করবো। আজকে এই কাজগুলো আছে। আর মা রাত্রে সবজি কেটে রেখেছে, জানি বললো সকালবেলা, বলছে ঝিঙে কাটা আছে, ঝিঙে আলু পোস্ত করবে আর ঝিঙের ছাল বাটবে। আমি বলছি ঠিক আছে করে নেব। আর আমি আগে এই কাজগুলো চলো করে নিই, তারপরে বাকি কাজ হবে। তো চলো আগে বিছানাটা তুলে নিই, তারপর মেয়েকে খেতে দেবো, তারপরে কাচাকুচি, ঘর ঝাঁটিয়ে কাচাকুচি হবে, আবার জলও ভরতে হবে, সব কিছুই করা বাকি আছে। তো চলো আগে বিছানাটা তুলে নিই। তো এই যে দেখো আমার বিছানা তোলা হয়ে গেছে, এই যে বিছানা গুছিয়ে দিয়েছি। আর বিছানা এই যে গুছানো হয়ে গেছে, বিছানা তুলে নিয়ে এবার কাঁচাটাও ভিজিয়ে দিয়েছি। বিছানা তুলে মান্তুকে খেতে দিয়ে দিয়েছি, দুধ ঠান্ডা করে মান্তু ব্যালকনিতে খাচ্ছে। আর এবার খালি ঘরটা ঝাঁটাবো, আর কাঁচা যেগুলো ভিজেছে ওগুলো কাচবো। তোমরা চোখ মুখ দেখে বুঝতে পারছো শরীরটা আমার ভালো লাগছে না। তো বিছানা গুছিয়ে নিয়েছি, এবার ঘরটা খালি ঝাড় দেবো। ঝাড় দিয়ে নিয়ে আর জলগুলো ভরবো, তারপরে কাচতে যাব। এই দেখো এতগুলো বোতল পড়েছে, এই বোতলগুলো এখন ভর্তি করব। এই বালতিতে কলসিতে জল আছে, ওই জলগুলো এতে ভর্তি করব। বোতলে ভর্তি করে নিয়ে কলসির জলগুলো, কলসির আর বালতির জলটা আনতে যাবো, আর বোতলগুলো ভর্তি করে টেবিলে তুলে দেবো। দিয়ে যাব কাচতে। কেচে টেচে এসে তোমাদের একটা ভালো জিনিস দেখাবো। তো চলো আমি আগে বোতলগুলো ভরে নিই, নিয়ে ঘরটা ঝাঁটিয়ে নিই, তারপর তোমাদের সামনে আসছি।
তো এই দেখো কলসি খালি করে দিয়েছি, কলসিতে যা জল ছিল সব এই যে এখানে বোতলে ভরা গেছে। দেখো বোতলে সব ভরে নিয়েছি, আর যা চানের জল মানে জল আছে আমার মেয়ে স্নান হয়ে যাবে। আর এই দেখো সব বোতল ভরা হয়ে গেছে, টেবিলে রেখে দিয়েছি। তো এবার কাজ হচ্ছে জলটা এখন আনতে যাবো না, রান্নার শেষেই জল আনতে যাই আমি। এটা আমি রেখে দেবো এখানে দিয়ে। এখন আমি যাব কাচাকুচি করতে। ওই যে ঘাটে দেখতেই পাচ্ছ, ঘাটে বালতি বসিয়ে রেখে এসেছি, ওখানে কাঁচা ভেজানো আছে, যাবো কাচতে। আর উনুন টুনুন সকালেই বোলানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। দেখো উঠোন পরিষ্কার করে ন্যাতা দেওয়া হয়ে গেছে। আর আজকে গাড়ি নেই, এই দেখো গাড়ি ফাঁকা, বাইকটা আছে, বাইক আছে, গাড়ি নেই, গাড়ি চলে গেছে ভাড়ায়। তোমাদের দাদাভাই গেছে পিজিতে ভাড়ায় গেছে, কলকাতা পিজি গেছে। তো এই যে দেখতেই পাচ্ছ সব কিছু মানে কাজ শেষ, খালি বাকি আছে কাচাকুচিটা। তো চলো আমি কাচাকুচিটা করে নিয়ে আসছি, তারপর কথা হবে। তো এই যে আমার কাচাকুচি হয়ে গেছে এক বালতি, এবার যাব ছাদে মেলবো। আর আমি স্নান করে এসে আগে হলুদটা মেলে দিয়ে গেছিলাম, কেন হলুদটার কথা মনে থাকবে কি মনে থাকবে না, ছাদে এসেছিলাম। এ দেখো হলুদ মেলে দিয়েছি, ওদিকে ছোট হলুদ এদিকে বড় হলুদ। এবার জামা প্যান্টগুলো মেলবো, এই যে দেখতেই পাচ্ছ। আর এবছর আম গাছে বকুল ভালোই এসছে, কিন্তু চুঁয়ে যাচ্ছে বকুল। এই দেখো, এই দেখো ছোট্ট ছোট্ট আম ধরেছে। তো দেখো ভালোই বকুল এসছে, কিন্তু পুড়ে যাচ্ছে বকুলগুলো। আর এই ঘুঘু পাখিগুলো এত বদমাইশ, আমার চালের ভিতরে বাসা করবে, আমি যত ভেঙে দিই বলে ঘুঘুর বাসা ভালো না, ওই জন্য যত ভেঙে দিই তত বাসা করবে, তত ডিম পারবে। আর এইখানেই ওরকম যুদ্ধ করবে দুটো পাখি, দেখো ঝগড়া করছে হি হি করে। আর একজন আছে মন্দিরের ওপরে, ওই দেখো মন্দিরের ওপরে একজন এখানে বসে, দুজন ঝগড়া করছে এখান থেকে। ঝগড়া করার জায়গা নেই। তো চলো জামা কাপড়গুলো আগে মেলে দিই।
তো ওই দেখো আমার যা, ওই যে মাঠে দূরে দেখতে পাচ্ছ আমার যা, ওখানেও গেছে খেসারি জমিনে ইঁদুর মাটি তুলেছে ওই জন্য। আর মনুও আছে ওখানে, দেখো দেখতে পাবে তোমরা। ওই দেখো মনু উঠছে বসছে, মনু ওখানে খেসারি ছিঁড়ছে। আর এই যে আমার জামা কাপড় মেলা হয়ে গেছে, আর এই তো হলুদও মেলা আছে। তো আমার উপরের কাজ মোটামুটি শেষ, এবার নিচে যাব। তো চলো নিচে যাই, নিচে গিয়ে আর একটা কাজ বাকি আছে। তোমাদের যে বললাম যে একটা জিনিস দেখাবো, তো চলো আগে গাছের গোড়ায় যাই, গাছের গোড়ায় গিয়ে তোমাদের দেখাই। তো এই যে দেখো যাচ্ছি গাছের গোড়ায়, এখানে অনেক গাছ টাছ লাগানো আছে, ওই জন্য গলে যেতে হচ্ছে। তো চলো যাই আগে। তো এই যে দেখো চলে এসেছি গাছের গোড়ায়, ওপরে দেখাতে পারবো না তোমাদের, তো নিচটাই দেখাই। এই দেখো আমাদের নতুন গাছ, তো আজ 2 বছর এরকম ফুল ফুটছে, সজনা ফুল। তো কে কে সজনা ফুল খেয়েছো বা খেতে জানো অবশ্যই আমায় কমেন্ট করে জানিও। আমি তো খুব ভালোবাসি খেতে এগুলো। তো কেউ এক একজন আছে রান্না করতে জানে না। তো এই দেখো আমি গাছের গোড়া থেকে কুড়াচ্ছি সবে, এই দেখো পড়ে আছে। তো চলো আগে আজকে কুড়িয়ে নিই, আজকে তোমাদের এই সজনা ফুলই দেখাবো একটা রান্না করে কীরকম লাগে। এ মনুকা করি গাছ আছে দেখে চলো। ভাজি করে দেবো? আচ্ছা তুমি আগে ঠাকালে এসো, যাও। ছিঁড়েছে, ওই জন্য আমি ছাদ থেকে দেখিনি, উঠছে আর বসছে, উঠছে আর বসছে। আমি যে ও কী করছে কি জানি।
আর একটু খাইছে রে আমার এরা তো ইয়ে নেই, ছুটি নেই চোপা চোপা। তাই কই ওই ধান লে আর টুটেন কাছে সুন্দর মেয়ে।
তো এগুলো আগে চলো পরিষ্কার করে এরম করে বেছে নিই, নিয়ে ভালো করে ধোবো, চটকিয়ে ধুয়ে নিই, তারপর তোমাদের দেখাবো। যে আমি বেছে নিই, তার মধ্যে দেখো আমার মেয়ে আবার তুলে নিয়ে এসেছে খেসারি, এগুলো তাকে ছাড়িয়ে দিতে হবে। যারা গ্রামে থাকো তারা তো জানোই এগুলো কি। তো এই দেখো ফুলগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়ে এসেছি চিপে চিপে এরকমভাবে ভালো করে। পাপড়িগুলো দেখলে তোমরা বুঝতে পারবে আমি ধুয়ে ফুলটাকে ভালো করে চিপে জল ফেলে নিয়ে এসেছি, তাহলে হালকা তিতা ভাবটা চলে যায়। আর এখানে আমি কটা আলু নিয়েছি, আলুগুলোকে ভাজার জন্য ঝিরি ঝিরি করে কাটবো এই ফুলটার সাথে। তো চলো আগে আলুটা কেটে নিই। মনু, মনু রে, হ্যাঁ দেখো আছে। তো দেখো গ্যাস জেলে দিয়েছি আমি, ফুলটা ভাজবো বলে। এই দেখো, আর এই দেখো আমি আলুগুলো ধুয়ে তুলে নিয়েছি। এবার কড়ায় তেল দেব। কড়ায় তেল দিয়ে দিয়েছি, দিয়ে কড়াটা গরম হওয়ার জন্য দাঁড়াবো। তো দেখো কড়াটা আমার গরম হয়ে গেছে, আমি সব একসাথে দিয়ে দেবো। এই ফুল থেকে ফুলে নুন দিলে যে জলটা বেরাবে সেই জল থেকে আলুটা আমার সিদ্ধ হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে ভালো মতন। চলো আগে নুনটা দিয়ে দিই, দিয়ে তোমাদের দেখাই কীরকম জল বেরাচ্ছে। তো এই দেখো আমি নুন হলুদ দিয়ে দিয়েছি, এবার নাড়বো। আর এটাকে যত নাড়বো নুনের জন্য এই ফুলটা থেকে জল বেরাবে। তো এই দেখো, আর এই জলে আলুটা সিদ্ধ হয়ে যাবে, ওই জন্য আমি এটাকে ভালো করে নেড়ে চাপা দিয়ে দেবো থালা দিয়ে একটা। এক মিনিট দাঁড়া, পরিয়ে দিচ্ছি। দেখো ভালো করে নেড়ে দিয়েছি, দিয়ে এটাকে চাপা দিয়ে দেবো, কারণ এর যে জলটা বেরাবে ওই জলটা থেকে আলুটা সিদ্ধ হয়ে যাবে। তো এই যে দেখো আমার ফুলটা ভাজা হয়ে গেছে। এই যে আমার ফুলটা ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ তো। এইটা আমার এত ভালো লাগে যে এইটা দিয়ে আমি অনেক ভাত খাবো, শুধু আমার তরকারি লাগবে না। আমার এই সজনা ফুলের ভাজা আলু ভাজা খুব ভালো লাগে, আর বড়া তো আরোই ভালো লাগে। তো সকালবেলা আর বড়া করলাম না, যেহেতু জল খাবারে খাবো বলে কুড়িয়ে নিয়ে এসে আমি আলু দিয়ে ভেজে নিলাম। আর বাবু আসবে, বাবুর স্কুল আছে, ওই জন্য ভাজলাম। বাবু খায় না, আমি একাই খাই, আমি খাই আর মনু খায়। তো খুব ভালো লাগে, তোমরা করে খেতে পারো। আর যারা শহরে থাকো তারা বাজারে গিয়ে দেখতেই পারো, প্যাকেটে করে বিক্রি হয়, মানে 100-200 টোপলা করে পলিতে করে বিক্রি হয়, ওটা ওরা মেপে প্যাকেট করে বিক্রি করে। কারণ আমার বাপের বাড়ি হুগলি শ্রীরামপুর, ওখানে বিক্রি হয়, আমি বাজারে দেখেছি। তো শহরে বিক্রি হয়, তোমরা মানে নিয়ে এসে কিনে নিয়ে এসে বাড়িতে করে খেয়ে দেখতে পারো, হেভি লাগে। আর এই টাইমটা এই ফুলটা খাওয়ার দরকার আছে, কেন এই টাইমটাতে মায়ের খেলা হয়, তোমরা সবাই জানো। তো আমি শুনেছি, ছোটোবেলা থেকেই শুনে আসছি মা জেঠিমার মুখে যে এই টাইমটা এই ফুলটা খেলে ওই জিনিসটা হয় না। তো এইটা আমার ওই জন্য ভয়েও কিছুটা খাই। আর আমার খুব ভালো লাগে ছোটোবেলা দিয়ে। ছোটোবেলাতে প্যাকেট নিয়ে নিয়ে লোকের গাছের তলায় তলায় ঘুরতাম, এই ফুল কুড়িয়ে আনবো, মা ভেজে দেবে, এই জন্য। তো এখন নিজের ঘরেই আছে বলে করে আমি খাই, রোজের ওরা খেতে চায় না বলে ওদের মাঝে মধ্যে করে দিই, আমি রোজ খাই, আমার ভালো লাগে। তো জল খাবারে ভাত খাবো বলে ভেজে নিলাম, বাবু আসলে ভাত খাবো, ভাত খেলে ও স্নান টান করে স্কুল যাবে, আমি তারপরে রান্না চাপাবো। আর মা কালকে রাতে এই দেখো ঝিঙা কেটে রেখেছে, আমি শুধু আলুটা কাটবো, ঝিঙার মানে ঝিঙা আলু পোস্ত যে হবে আলুটা কাটবো, আর ফুলকপির ডাঁটি চচ্চড়ি হবে, ঝিঙের খোলা বাটা হবে, ওই যে গ্যাসে বসিয়ে দিয়েছি সিদ্ধ, ওটাকে বাটবো এখন। তো চলো এই অবধি, আর রান্নাটা একবারে কমপ্লিট করে নিই, কমপ্লিট করে তারপরে তোমাদের সামনে আসছি। সোনুকে খাওয়াবার টাইম হয়ে গেছে, 1:20, 1:15, 1:45-এ টিফিন পরে 1:20 হয়ে গেছে। তো আমরা ওই জন্য চলে যাচ্ছি। আর আজকে হ্যাঁ, আজকে প্রীতি নেই, প্রীতি ওর পিসামশাইয়ের সাথে পিসামশাইদের বাড়িতে আছে। তো আমি আর কচিমনু যাবো, এই যে চলে যাচ্ছি টিফিন নিয়ে। গিয়ে ছেলেকে খাবো, ছেলেকে খাইয়ে এসে এবার আমি খাবো। কালকের মতনই আজকেও দেরি হয়ে গেছে। তো চলো স্কুলে যাই।
রাস্তার মধ্যে অসুবিধা আছে, প্রাঙ্গণ ছাড়া বেশি লোক যাবেন না, এই রাস্তার মধ্যে যাওয়ার খুব অসুবিধা হবে।
লুবো তো জানি না আমি কি করে বলবো।
আমাদের দর্শনার্থীদের কাছে আমাদের কমিটির পক্ষ থেকে বিশেষ আবেদন, আমাদের উৎসব কমিটির পক্ষ থেকে বিশেষ আবেদন, আপনারা এই রাস্তায় ভিড় করবেন না। এই রাস্তাটি খুব সরু রাস্তা, আপনারা এই মেলা প্রাঙ্গণে থাকুন, এখনই আমাদের রথ ফিরে আসবে।
কি হয়েছে?
আর যারা রাস্তায় আছেন খুব সাবধানে আপনারা পিছনে বা সামনে থাকুন, বাইরে দাঁড়িয়ে থাকুন, ভিড়ের মধ্যে আপনারা সামনে ঢুকবেন না।
ঘুমিয়ে গেছে? হ্যাঁ হ্যাঁ আসবে, দাঁড়াও এখানে, দাঁড়াও দাঁড়াও।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ।
প্রীতম বর্মন, বাড়ি জগদলপুর, জগদলপুর, বাড়ি জগদলপুর। উনি 51টি টাকা দিয়ে আমাদের এই উৎসব কমিটিকে সাহায্য করলেন। এই রাধা মাধবের কাছে ওনার শারীরিক এবং মানসিক মঙ্গল কামনা করি। একটি বিশেষ ঘোষণা।
ওই মেজো তোকে ডাকছে।
একজনের একটি মোবাইল ফোন এই মেলা প্রাঙ্গণে
ওই তোর বন্ধুগুলো ওইখানে আছে, দেখ ডাকছে।
একজনের মোবাইল ফোন এই মেলা প্রাঙ্গণে পড়ে গেছে, কেউ যদি পেয়ে থাকেন।
আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, কমেন্ট শেয়ার করতে ভুলো না।
বিক্রম দাস এই একটি সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন বিক্রম দাস।